এ গেল। ওই
শুরু হয়ে গেল আমাদের মাঝে।
আমি খারাও, আমি খারাও, খারাও, আমি খারাও, আমি খারাও। বাবা।
সম্মানিত সুধীমণ্ডলী।
সবাই খেলার দিকে লক্ষ্য রাখেন, খেলা ভালো লাগলে সবাই একটু হাতে তালি মারবেন। আর যারা এখনো বেকার সময় নষ্ট করছেন, অযথা চায়ের দোকানে বসে না থেকে তাড়াতাড়ি এক পা দুই পা করে করে হেঁটে হেঁটে চলে আসেন।
খেলার নাম কি ভাই? সার্কেস। চায়না না, সার্কেস। সার্কেস খেলা না?
এখানে আসলে দেখতে পারবেন সার্কাসের কিছু আংশিক খেলাধুলা। একটি খেলা হয়ে গেলে সেটা পরবর্তী দেখানো যায় না। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানগুলো দেখার ইচ্ছে করেছেন, বেকার সময় নষ্ট না করে চালু চালু এগিয়ে আসেন। তাহলে এই যে মহিলার কাছে একটা গান শোনান, আসলে গান দূর থেকে শোনা যাবে ঠিকই, কিন্তু খেলাধুলা দূর থেকে দেখা যাবে না। তাহলে যারা দূরে আছেন দূরে না থেকে একটু নিকটে আসেন। আর তাহলে যে আপনি একটা গান শোনায় দেন তো দেখি ধরেন।
Hello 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 hello. কি বাংলা সাউন্ড সিস্টেম লিয়া সেরা আল্লাহ। Hello hello hello. তাহলে আমি প্রথমে ছোট্ট করে একটি মানে 2 থেকে 2.5 ইঞ্চি একটা গান গিয়ে শোনাবো। না না, 2 থেকে আপনার হলো 2.5 মিনিট একটা গান গিয়ে শোনাবো। আমার গান শুনে কেউ অন্য কিছু ভাববেন না যে এই শিল্পী নিয়ে, ডিসপ্লে ছাড়া শিল্পী নিয়ে এসে গান শোনানোর জন্য। আমাদের মাঝে আছেন মোসাম্মদ কুতকুতি সরকার আর নাকি তানিয়া সরকার, দুইটা এক লাইনের মধ্যেই ঢুকছে। কেসে হ্যালো হ্যালো হ্যালো। ভাইরে ভাই, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হইয়া রে খারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতেনি, আমার রাসূল বলে কবরে রাখিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতেনি। এবার কি গান গাওয়া যায়? আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হইয়া খাড়া, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হইয়া খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস দরদি, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটির প্রেমী, আমায় রাসূল বলে কবরে রাখিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটির প্রেমী। হ্যাঁ, আমি যাওয়ার পথ ধরে দেখিতে আসবেন আমারে, মুখের কাপড় সরাইয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় সরাইয়া রাখিস। হাই রে, আমি যাওয়ার পথ ধরে দেখিতে আসবেন আমারে, মুখের কাপড় সরাইয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় সরাইয়া রাখিস। দেখে আমার মুখ খানি কারু চোখে এলে পানি, দেখে আমার মুখ খানি কারু চোখে এলে রে পানি, কান্দিতে বারণ করিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটির প্রেমী, আমার রাসূল বলে কবরে রাখিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটির প্রেমী। হ্যাঁ, নিজের করা বাড়ি ঘরে কোনদিন আসবো না ফিরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। হাই রে, নিজের করা বাড়ি ঘরে কোনদিন আসবো না ফিরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। আরে shahalam বাড়ি হবে একদিন বিষের বড়ি, মিলাদের শাhalam কয়ে ঘর বাড়ি হবে একদিন বিষের বড়ি, বিষের বড়ি হবে সব জিনিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতেনি, আমায় রাসূল বলে কবরে রাখিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতেনি। Hello hello.
আস্তে এ মাস্টার, আস্তে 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 আস্তে, আর্থিং দিছি, আর্থিং দিছি। ও খেলা দেখেন আসলে ভাই সাইকেল তো পালাম না, আপনি বাজারে সাইকেল পাওয়া যায় না। 5টা সাইকেল চালাই, চালায় দেখানো হয়, কিন্তু সাইকেল নাই। আমি এখানে শুয়ে পড়বো। এই যে ইট দেখছেন, একটা ইট আমার বুকের উপরে রাখা হবে, আর এক ইট দিয়ে বাড়ি মেরে বুকের উপরে ইটটা ভাঙবো। ইটের বাড়ি যদি ইটে না লাগে বুকে লাগে ভাই, তাহলে বুকের খাঁচা থাকবে না, মারাও যেতে পারে। খেলার টাইমে পাঁচটুকু পাশে যাবেন না, গালে মুখে কেউ হাত দিবেন না। এটা হলো সার্কাস, এটা ওষুধ কেনার কাজ না। যাইছেন সিমরির কাছে গান শুনলেন, টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে বাড়ি চলে গেলেন। এটা সার্কাস। সার্কাস কার জন্য? শিক্ষিত লোকের জন্য, ভদ্র লোকের জন্য। এরপর দেখবেন আমার গোলার তরফ তাকান, খেলা করতে করতে গোলায় ঘাও হয়ে গেছে। 27 বছর শুধু রডি বেকার করছি, 52 বছর রানিং বয়স, বোঝা যায় না। আসেন, এই রড গোলার এই নলিতে বাঁধাবো। এটা নরম জায়গা, আপনি আঙ্গুল দিয়ে ঠাসা মারেন, দেখেন আপনার কাশি উঠে যাবে। বাদিয়ে জীবনের মায়া মমতা ত্যাগ করে গোড়া দিয়ে ধাক্কা দিয়ে রডটা বেকার করবো। 5000 টাকা দেবো আপনাকে, আসেন। পারবেন না, পারবেন আগে আমার মতন শিখতে হবে, তাহলে পারবেন। এরপর দেখবেন আর একটি লোহার রড নিয়ে আসেন, আছে এই রড এই চোখের মণিতে বাঁধাবো, চোখ দিয়ে এই রডটা বেকার করবো। যদি না করি মনে করি ছেলেটা একটা জারক সন্তান। এই খেলার বাংলাদেশে কোনো উস্তাদ নেই, উস্তাদ আমি নিজেই। আমি চিন্তা করলাম গোলাতে যদি রড বেকা করে যায়, চোখ দিয়ে কেন যাবে না। আসেন খেলা দেখেন, সবাই জায়গা থাকবেন, জায়গার থেকে নড়বেন না। উপস্থিত যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের সবার পা ধরলাম।
খেলা দেখে যদি আপনাদের ভালো লাগে একটু হাতে তালি দিয়ে, আর এখানে যারা আছেন সবাই মিলে দোয়া করবেন, কারণ আমি আপনার এলাকার সন্তান। আমার বাড়ি সিরাজগঞ্জ সদর সি অফিসের সামনে, অর্থাৎ হোসেনপুর বউবাজারের সামনে। খেলা দেখবেন, খেলা দেখে যদি আপনাদের ভালো লাগে একটু হাতে তালি দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে কি করবেন, 2-10 টাকা পেটে খাওয়ার জন্য বকশিস করবেন। ভালো লাগবে না দিবেন না, কিন্তু টাকা দেন আর না দেন দোয়া করেন, মানুষের দোয়াটাই বড় দোয়া। আসেন খেলা দেখেন, সবাই জায়গা থাকেন। মাস্টার বাজান। হ্যালো, আসেন। এবার দেখবেন গোড়ার এই নুলিতে বাদায় নুলির সাহায্যে রড বেঁকা করবো, তারপরে কোপাল দিয়ে ভাঙবো। দেখেন না কোপাল ফাটা। ভাই আমি সার্কাস মাস্টার, 182টা খেলা জানি, যা সার্কাস অত খেলা নেই, কিন্তু কোপাল খারাপ কেন জানেন? সার্কাস চলে না। তাছাড়া আজকে এই জায়গায় আমি যে কোনো সার্কাসের মালিক পায়ে তেল দিয়ে 50-60 হাজার টাকা বেতন দেবে মাসে, যে খেলা জানি আমি। কোপাল খারাপ হচ্ছে সার্কাস, সার্কাস আছে পারমিশন নেই দাদা। তা আসেন খেলা দেখেন। এই খেলাটা আবিষ্কার করেছিলেন ভারতের সুরেন বাবু, আমার উস্তাদ ব্যক্তি, কলকাতা পরশুরাম সার্কাসের মাস্টার উনি। উনি অবশ্যই মারা গেছে। আর মারার সময় আমার ওস্তাদ একটা কথা বলেছিল, যদি অনুমতি দেন আমার ওস্তাদের কথাটা আপনাদের পাঁচ ছেলে বলতে পারি, বলা যাবে? আমার ওস্তাদজি বলেছিল যে বাবু বাচ্চা যদি না কান্দে মায়ের দুধ দেয় না। যে আমি যে পেটের জন্য কষ্ট করছি ভাই, আসলে সত্য কথা, মানুষ কষ্ট করে পেটের জন্য করে। এখানে অনেক দাদা অনেক বন্ধুরা থাকে খেলা দেখছে, কোনো ভাই কোনো বন্ধু বলবেন, এই ছেলে কত টাকা কত টাকা নষ্ট হয়, কত টাকা আজে বাজে নষ্ট করি, কত টাকা বন্ধুকে খাওয়াই। বড় বড় সার্কাস খেলা দেখতে গেলে নর্মালি তো না হলে 50 টাকা টিকিট লাগে, 50 টাকা গাড়ি ভাড়া লাগে। যদি 50 টাকা বুঝি না, তুমি বিদেশি মানুষ খেলা দেখাচ্ছ, কষ্ট করছো পেটের জন্য, এই না ভাই, তোমার খেলা দেখে আমি 10টা টাকা তোমাকে পেটে খাওয়ার জন্য দান করি। এই খেলাটার আগে একটা বার আমি নিজে যাব, একবারই যাব। যে যা পারেন শোনেন, কোরআন একটা কথা লেখা আছে, সব ঋণ শোধ হয়, পেটে খাওয়ার ঋণ শোধ না।
রে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সনে, ভুল করে আমি ভুল মানুষের সনে জীবন তার সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
আসতে সম্মানিত সুধী মণ্ডলী, এই যে টাকাটা যে আমাকে খেলা দেখে পেটে খাওয়ার জন্য দিলেন, যে যাই দিয়েছেন দাদা ভাই, টাকাটা খুশি হয়েছেন সবাই।
হ্যাঁ, খুশি হলে।
রেজেকের মালিক কে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। এখানে যদি এনায়েতপুর হাটে যদি আমার 10,000 টাকা রেজেক আল্লাহ লেগে আপনাকে ঠেকাতে পারবেন? কেউ পারবেন না, কারণ ফয়সালা করেছে আল্লাহ। আসেন খেলা দেখেন। অনেকের মনে একটা ধারণা যে কয় টাকা পাইছে না, 500 টাকাই হবে, এত বড় একটা গাড়ি, লোকও তো 5-7 জন, এই কথা কি এদের চলে? সত্য কথা কি জানেন, আমি মিথ্যা কথা বলতে পারি না। মিথ্যা শুধু পাপ না, মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে। এই যে আমি কথা বলছি, এখানে যে মরে যাবো না, এর কোনো গ্যারান্টি দিতে পারবো আমি?
জানতাম না রে পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনোদিন হও না রে আপন। জানতাম না রে পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনোদিন হও না রে আপন। না জেনে সাধন প্রেমের কীর্তন, না জেনে সজন প্রেমের রূপে প্রান্তে হলাম করিয়া, আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
10 টাকা দিচ্ছেন এই খেলা 100 টাকাতে দেখতে পারবেন না। খেলা ভালো লাগে নাই। আবার অনেকে ভাবছেন তো আমার বাড়ির মনির মা পারে। মনির মা বুঝেন ঝিনাটার লোক ছেলেদেরকে মেয়েদেরকে মনি কয়। মনির মা না, এখানে অনেক ছেলের আব্বা আছেন। খেলাটা দেখে অনেকে ভাবছেন যে রড ঠিক আছে, রডটা নরম, চোখ দিয়ে পানি বাড়ায় গেছে। নেন ছুরি বাদ দিলাম। ছুরি বাদে এনায়েতপুর যদি এর এলাকায় কোনো শক্তিশালী বীর পুরুষ থাকেন মাঝখানে আসেন, রডটা ধরেন, রডটা টেনে যদি সোজা করে দেখাতে পারেন, আমার মায়ের দুধের কসম আমি আপনাকে 500 টাকা মিষ্টি খাওয়ার জন্য একাই। আর যদি তাইলে সোজা না করতে পারেন পাবলিকের সামনে, তাহলে আপনি আমাকে 100 টাকা দেবেন। এই যে মাঝখানে ফেলে দিলাম, দেখতে পারেন। আসেন খেলা দেখেন। এবার দেখবেন কি এই রডই চোখ দিয়ে বেঁকা করবো। জীবনে কোনো সার্কাসে দেখেন নাই, আমি দেখাই, কারণ এই খেলাটার ওস্তাদ আমি নিজে। আসেন খেলা দেখেন। আর এই খেলার মাঝখান থেকে আমি দেবো আমার কোম্পানির জিনিস ফ্রি। কয়জনকে মনে আছে আপনাদের? একজনকে। বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাত মিলান। বাসা কোথায় ভাই আপনার? শিবপুর। কোন জায়গায়? এই মুড়া। আচ্ছা, এনাকে চিনার মতন কি দুই একটা লোক এখানে আসেন? আসেন।
হ্যাঁ হ্যাঁ চেনে।
কেন বললাম না এখানে বলার আছে, এখানে অনেক লোক, বিভিন্ন জায়গার লোক এখানে আসেন। কারণ কি ভাই, এটা জাহিলি যুগ, দালাল ছাড়া ব্যবসা হয় না। যারা চিনেন না হয়তো অনেকে মনে মনে ভাবছে যে এটা মনে হয় আমারই লোক, শিখানা লোক। না না, আছে এরকম। আপনি কি হাত চলে? ইনি বলে শোনার হাত চলে, আমি কোন জানি না, আপনারা অনেকে জানেন না। তা আমি যদি অনুমতি দেন, আমি নগদে বিশ্বাসী, বাকিত না, বিখ্যাতমান নাম কি ফলে পরিচয়। তা আপনাদের সামনে আমার হাজী সাহেবের এই জিনিসটা দিয়ে যদি উনাকে পরীক্ষা করি, আমার কি অন্যায় হবে?
তোলো তোলো।
আসতে আপনাকে রাগ করলেন। এটার নাম বলেন মুরব্বীরা অষ্টধাতু বাতের আংটি, কিন্তু আগে পাওয়া গেছে অরিজিনাল, এখন আর পাওয়া যায় না। সারা বাংলাদেশে পাওয়া যায় নকল, নকল হতে সাবধান। এটা কোন হাত চলে আপনি? বসেন, মাটিতে বসেন।
বসে আপনি গা যত শক্তি আছে হাতটা মাটি ঠেসে ধরে আংটি দিক টাকা। তুমি সত্য, তোমার কোরআন সত্য, নিজের অরিজিনাল তুলরাশি হয়, যেরকম কারেন্টের তারে হাত দিলে শর্ট করে, ওরকম শর্ট করে এই আংটির কাছে চট করে টেনে নাও। ধরবেন, ধরেন, ধরেন, বসেন। তাহলে কি আংটি ওনাকে দিব? কথা কন না কে? না, হাত চললো উনি তুলো রাশি অসম্ভব। উনি ফেলে নিল না আংটিটা গেল, উনি মেষ রাশি না সিংহ রাশি, এই আংটি পরীক্ষা করতে পারে। আপনি আবার রাগ করলেন, তা কতখানি পারেন?
এই এক মন,
এক মন 6 ধরা। আংটিটা হাতে নেন। এই আংটি কি 40 কেজি হবে? কতখানি হবে?
অল্প সামান্য,
সামান্য কতখানি?
দুই তোলা তিন তোলা।
2 তোলা 3 তোলা। এখানে যারা আছেন জবানটা খোলা থাকলে কথা বলেন, আংটি কি 40 কেজি হবে? এই আংটি যদি আপনি মাথায় দিই পারবেন?
পারমো পারমো।
বলেন। কি এখানে কি আমি হাসার কথা বলছি? একটা লোক যদি 40 কেজি পারে, সামান্য একটা 2 গ্রাম একটা আংটি যদি ওনার মাথায় দিই উনি পারবে না? পারে। ওরা ঘুটাঘুটি করে ছেড়ে যান, এবার স্থানে থাক, যান, সরেন আসতে। তাহলে দেখা যাক ওনার বাবার ক্ষমতা নাই, যদি উনি তুলো রাশি হয় এই আংটি নিয়ে 1 মিনিট এখানে দাঁড়া থাকে, 1 মিনিট। বলেন কেন পারবে না? ও আংটি ভার নাই জন্য। দেখছেন আংটি, দেখছেন ভার না, তো আমিও দেখছি ভার না, তো আমার হাতেও একটা আছে। এই আংটি যখন ওনার মাথায় দিব, যদি উনি তুলো রাশি হয়, এই আংটি মাথা দেওয়ার সাথে সাথে আংটি কয়েক হাজার মন ভার হবে। কেউ হাসবেন না, কেউ হাতে তালি দিবেন না। আংটিটা ওনার মাথায় দিয়ে দেখি কি উনি পারে কিনা। ধরে তারা মাটিতে তাকান। তুমি সত্য, তোমার কোরআন সত্য। আমার এই ভাই যদি অরিজিনাল তুলো রাশি হয়, কারেন্টের মতন শর্ট করে আংটির ভরে ওনাকে মাটিতে বসায় দাও। পারবেন? পারবে, পারবেন, ধরেন, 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 ধরেন। বসেন, বসেন। আসতে কি হলো? হাসছেন কেন? এখানে হাসার কিছু হয়েছে? মাথায় দিছে 1 মিনিট হয়েছে, এক সালাম নিবেন না, 1000 সালাম। কিন্তু 4 জন না, 5 জন না, 2 জন না, সর্বপ্রথম যিনি আগে হাত তুলবেন, এই আংটি আমার হাতের দামই আপনাকে দিয়ে দিব। ওই জন্ডিস রোগের জন্য, ব্যথার জন্য, অ্যালার্জির জন্য, মিহরোগের জন্য, কোনো প্রস্রাবের জন্য, সুস্থ শরীরে একটা আংটি ব্যবহার করবেন শরীর বন্ধ রাখার জন্য। বলবেন কয় টাকা আসছে? তা আমি বললাম না 151 টাকা দাম না, বলবেন কয় টাকা দাম? সরাসরি কোম্পানি রেট, ওই 151 টাকার থেকে সরকারি 51 টাকা বাদ, সরাসরি কোম্পানি রেট 100, 100 টাকা, 100 টাকা হাতে রাখেন, 100 টাকা, 100 টাকা, 100 টাকা হাতে রাখেন বাজার।
সামনে থানা পুলিশেরা আমাকে চোর বলে দিয়ে দিবেন, আমি প্রতিবাদ করবো না। কি বাবা, এর থেকে বড় কথা বলা যাবে? বাইরে কোরআন অবিশ্বাস করেন, আমি আপনাকে ফাঁকি দিলাম, আল্লাহর কোরআন আপনাকে ফাঁকি। এদিকে আসেন তো, এদিকে সামনে যাও, একটু খারান তো দেখি, খারান।
খেলা দেখাও।
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
আরে দাও দাও দাও।
হাত টান করেন, হাত টান করেন, টাকা আনতে দিক, টাকা।
হ্যাঁ।
ভয় নাই, ভয় নাই ভাইজান, আংটি দিক থাকে না, আমার তো লোক না, আংটি দিক টাকা। সরান, সরান হয়েছে। এখন আপনি বলেন, এই আংটি মানে কিছু পাওয়ার ক্ষমতা আছে কি নাই?
আছে আছে।
ওনাকে যে কথা বলেছি এর থেকে বড় কথা কি বলা সম্ভব? সম্ভব না। টাকা দিলেন কে? আমার এক ভাই 100 টাকা দিয়েছে, টাকায় কি আমাকে জন্ম দিছে? জন্ম দিছে আপনার মতন মানুষ। সবার চোখ ফাঁকি দেওয়া গেলে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে? কাকা, এই আংটিতে কি লেখা আছে? আল্লাহ।
বিবেকের কাছে প্রশ্ন করে একটা আংটি নিয়ে যাবেন। এটা অষ্টধাতুর আংটি, এটা মায়ে বানায় ছেলে বেচে ওই আংটি না।
এই যে মাটি শুয়ে বললাম, আংটি নিছেন না আপনি? এই আংটিটা নিয়ে খালি স্বর্ণকারে দেন, দিয়ে বলেন এই স্বর্ণকার তুই সে স্বর্ণকার হয়েছিস, এই আংটিটা গালায়।
কেনার আগে দেখবেন এই আংটিটা হাত চলে, বাটি চলে, চটা চলে, এগুলো দেখে কিনবেন। কি বলে?
বলছে অষ্টধাতু আংটি কাজ হয়, এটা আমরা জানি, অষ্টধাতু আংটি ব্যথার জন্য কাজ করে।
কাজ হয় জানি, ব্যথার জন্য কাজ করে
বলছে আমাকে আরো 2 পিস দে বাড়ির জন্য।
না, একজনকে দুইটা দেন না। ও।